Madly বাঙালির নতুন একটা ভ্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. ব্যাঙ্গালোরের বিষয় আজ কয়েকটা কথা বলতে এলাম। ব্যাঙ্গালোর আর বাংলার ভৌগোলিক দূরত্ব একই থাকলেও এই দক্ষিণ ভারতীয় শহরটি আজ আর বাঙালির কাছে অচেনা নয়। আমাদের বাংলার অনেক অলি গলি, পাড়া অথবা জেলার বহু মানুষের ঠিকানা আজ ব্যাঙ্গালোর। শহর জুড়ে ট্রাফিক জ্যাম, ভাষার সমস্যা, আরও দু চারটে যা শরীর খারাপ আছে, তার থেকে চোখ সরালে দিব্যি দেখা যায় ভালো লাগার মতো অনেক কিছুই আছে। এমনি তো আর এত শত বাঙালি বছরের পর বছর টিকে যায়নি এখানে। শুনেছিলাম কারু একটা কাছে, ভালোবাসলে নাকি সব কিছুই সুন্দর লাগে। ভালোবাসা কিন্তু আজও ফ্রি, একেবারেই পয়সা লাগে না কিছু ভালোবাসতে। তবে ওই প্রথম দিনই তুলনাটা মন থেকে সরিয়ে দিতে হবে। পাড়ার মোড়ে মোড়ে চায়ের দোকানের আড্ডা আপনি মিস করবেন হয়তো, তবে ব্যাঙ্গালোরের এই ভিজে ভিজে ওয়েদারে এক কাপ গরম কফি কিন্তু আপনার মন জুড়িয়ে দেবে। কেশরের রঙে রাঙানো কেসরি বাত মন জয় করবেই। পাড়ার মোড়ের সেঁকা পরোটা অথবা কচুরি জিলিপির দোকান মিস করবেন আমি জানি, তবে যে জায়গায় আছেন সেখানকার কিছুও তো ভালোবাসতে হয়। ঠিক যেমন মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় মশলা ধোসার দোকান। ওই যে বলে না, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মন থেকে দাঁড়িপাল্লার ঠুলিটা একটু সরিয়ে রাখলে তাহলেই দেখতে পারবেন এখানে থাকাটা আর কঠিন হচ্ছে না। ঝাল ঝাল সাম্বার আর মিষ্টি নারকেলের চাটনি একটা সময়ের পরে দিব্য ভালো লাগছে আপনার। ব্যাঙ্গালোরে যত বাঙালি থাকেন তারা সবাই যে চাকরি বা ব্যবসার কারণে এখানে এসেছেন অথবা পড়াশোনা করতে এসছেন তা কিন্তু নয়। এই বাঙালিদের একটা বড় সংখ্যা থাকে কিন্তু পরিবার, তিনি স্ত্রী, সন্তান বা বাবা মা। প্রবাস জীবনের বেসিক জিনিসগুলো মানে রুটি, কাপড়া অর মাকান, এগুলো জোগাড় হতে বেশি সময় লাগে না। আর ঠিক তারপরেই জীবন নিজের গতি ধরে দৌড়তে শুরু করে খুব তাড়াতাড়ি।
পরিবারের যে মানুষগুলো রোজগেরে স্বামী বা সন্তানের জন্য শিকড় উপড়ে ভিন রাজ্যে চলে আসেন, একটা সময় পর তাদের মধ্যে আসে এক ধরনের একাকিত্ব। অনেক বাঙালি এখনও ডিপ্রেশনকে মুখ বেঁকিয়ে ঢং বলেন বটে, তবে বিশ্বাস করুন, এর সঙ্গে নেই কাজ তো খইভাজের বিশেষ সম্পর্ক নেই। বড় কোম্পানির অতি ব্যস্ত সিইওরও ডিপ্রেশন হয়। এই বাঙালি জীবনে ডালের বড়ি, গোবিন্দভোগ চাল, ঝর্ণা ঘি বা ছোট দানার মুসুর ডাল, এগুলোর বাইরেও একটা মস্ত চাহিদা থেকে যায়, যেটা মনের। ছোট ছোট প্যাকেটবন্দি সিটি অফ জয়কে আনবক্স করার পরেও জ্বরের ঘোরে মায়ের হাতের গরম ছোঁয়াটা বড্ড মিস করি। যখন দেখি সন্তান নিয়ে একা একা অসুস্থ শরীরে সবটাই করতে হচ্ছে, তখন সত্যি কথা বলতে কি একাকিত্ব বোধ হয়। না না, এই শহরে চাকরি ছাড়া আর কিচ্ছু নেই। বন্ধুদের আড্ডায় বারবার উঠে আসে এই কথাটা। কি করি বল, সারা সপ্তাহ মুখ গুজে অফিসের কাজ আর সপ্তাহান্তে মলে ঘুরতে যাওয়া। এ জীবন আর বেশি দিন ভালো লাগছে না। কিন্তু ভালো লাগছে না বললেই বা কে ছুটি দেবে? এখানেই মানিয়ে গুছিয়ে মনকে সুস্থ করে বেঁচে থাকতে হবে আমাদের। মন খারাপের দিনে অমৃতাকে ডাকতে পারবো না, আয় তো এক কাপ কফি খাই একসঙ্গে। অথবা পয়লা বৈশাখে দিদি এসে হঠাৎ করে বলবে না, চল সিথির মোড়ের মেলার থেকে ঘুরে আসি। যখন দেখি ওখানে আমার বাড়িতে সব ভাই বোনেরা মিলে কোনো একটি অনুষ্ঠানে এক জায়গায় হয়েছে, সবাই গল্প করছে, মজা করছে, ফটো তুলছে, মন খারাপ হয়, অবশ্যই হয়। তবে আমি মনে করি নিজের মনের প্রথম ডাক্তার নিজেকেই হতে হবে। পেঁপে আর আলু দিয়ে পাতলা মাছের ঝোল খাওয়াই যদি ভবিতব্য হয়, তাহলে তার মধ্যে আদা, জিরে আর টমেটো বাটার তড়কা অ্যাড করতে হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে হবে কালারের জন্য। তবেই না জীবনটা ভালোভাবে উপভোগ করা যাবে।
শীতের রাতে যেমন ঘড়ির টিক টিক শব্দটা কানে খুব স্পষ্টভাবে আসে, সবসময় মনে রাখতে হবে আমাদের ঘড়িটা কিন্তু চলছে। তাই জীবনে যে কোনো বাজে পরিস্থিতি আসুক না কেন, যত খারাপ অবস্থায় আর মন থেকে যত মেনে না নেওয়া পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হোক না কেন, আমাদের ওই ঘড়িটা কিন্তু চলছে, সময় ফুরিয়ে আসছে। সুতরাং প্রত্যেকটা মিনিট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা দিন বেঁচে নিতে হবে। বৃষ্টি পড়লে ছাতা মাথায় বেরোবো, আর রোদ উঠলে সানস্ক্রিন তো আছেই। ঘরে থাকলে ঘর সাজাবো, আলো জ্বালাবো, বন্ধুকে ফোন করে বোকার মতো হাসবো, কান্না পেলে বিরিয়ানি অর্ডার করব, ছেলেকে ঘুম পাড়িয়ে সোফায় পা তুলে বসবো, কপিল শর্মার শো চালিয়ে বিরিয়ানি খাবো। যেদিন মনে হবে এই বুঝি শেষ, আর পারবো না, মনকে বোঝাবো কাল সকাল হলে ডিসিশন নেব। রাতের অন্ধকারে জাহাজের কম্পাসও কিন্তু ভুল করে। বিশ্বাস করুন, আমি নিজের জীবনে এই সবগুলো করেছি, সবটা। এ শহরের মুখ ভার হয় ঘন ঘন, মনটা বড্ড নরম তো, চোখ ফেটে জল আসে। আর এই নরম মন দিয়ে আপন করে নেয় সবাইকে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গার মানুষ ম্যাঙ্গালোরে আসেন এবং থেকে যান। সবটাই যে শুধু দুটো টাকার জন্য তা তো নয়, এই শহরের মানুষকে আপন করে নেওয়ার ক্ষমতা আছে, তা আমরা স্বীকার করি বা নাই করি। এ শহরের ওয়েদার প্রেমে পড়ার মতো। এ শহরের নিজের ভাষাকে সম্মান জানানোর কায়দা খানিকটা উগ্র হলেও কুর্নিশ জানানোর মতো। তার সিকিভাগও যদি আমরা করতে পারতাম, তাহলে কেন কির মতো বিজাতীয় শব্দ আমাদের অভিধানে জায়গা করে নিত না। বাংলার বাইরে হয়তো এটাই একমাত্র শহর যেখানে এত সংখ্যক দুর্গাপুজো হয়। যদি মেশার ইচ্ছায় কোনো বাধা না থাকে, তাহলে ব্যাঙ্গালোরে কিন্তু সব জায়গাতেই মোটামুটি কাছাকাছির মধ্যে আপনারা একটা না একটা বাঙালি গ্রুপ পেয়ে যাবেন।
সেগুলো অল্প কিছু মেম্বার ফি দিয়ে জয়েন করে নিলেই হয়। সারা বছর থাকে বিভিন্ন বাঙালি অনুষ্ঠান, তার মধ্যে দিয়েই বাংলা আর বাঙালি সত্তাকে উদযাপন করা যাবে। আর সত্যি কথা বলতে কি, আমরা যদি নিজেদের জায়গায় ওয়েস্ট বেঙ্গলে যার যার বাড়িতেই থাকতাম, তাহলেই বা কত আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের দেখা হয় বলুন। বিভিন্ন পরিস্থিতি, তার নিজের প্রবলেম, আমাদের প্রবলেম, এসব কারণে কত কাছের বন্ধুর সাথেও তো একই শহরে থেকে বছরের পর বছর দেখা করা হয়ে ওঠে না। কত আত্মীয়ই তো শুধু ফোনে আর বিজয়া দশমীর প্রণামেই সীমাবদ্ধ থেকে গেছেন। এই শহর আমায় দিয়েছে পটুম্যানের ভালো চিকিৎসা, ভালো স্কুল, চাকরির নিশ্চিন্ততা, উন্নত জীবনযাত্রা। এই শহর দিয়েছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির বাইরেও একটা নিজের করে বাড়ি, যেখানে নেমপ্লেটে নাম লেখা আছে আমার। এই শহরে সন্ধেবেলা জুলাই মাসে বেরোতে হলেও একটা সোয়েটার পরতে হচ্ছে। আমার ছেলেটা এই ওয়েদারে ভালো আছে, এটা ভাবলেও তো এই শহরটার প্রতি ভালোবাসা খানিকটা বেড়ে যায়। একই জায়গায় প্রায় বহু বছর থাকার সুবাদে পাড়া পাড়া একটা অনুভূতি এখানেও পাই। হয়তো কেউ ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করে না, কিন্তু মুখোমুখি দেখা হয়ে গেলে ভালো আছি কি না বা অনেক দিন পর এলে তো, এই কথাটা অন্তত বলে। এখানেও পাড়ার মোড়ে চাউমিনের দোকান আছে। হাত দিয়ে ছড়ানো গুঁড়ো মশলা আর গনগনে আঁচে চাউমিন এখানেও ভাজা হয়। স্বাদের 19-20টুকু একটুখানি উপেক্ষা করতে পারলে আর ভালোবাসতে পারলে একাকিত্ব ধারে কাছে ঘেঁষবে না, এই কথা আমি দিতে পারি। ওই যে আগেকার দিনে বলতো না, মেয়েরা হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। আগেকার দিনে মানুষ শ্বশুর বাড়িতে গিয়ে মানিয়ে নিত, আর এখন বরের হাত ধরে প্রবাস জীবনে এসে নড়বড়ে সংসারকে শক্ত হাতে খুঁটির মতো ধরে দাঁড় করিয়ে রাখে। এখানে পাড়ার মোড়ে মোড়ে তো রুটির দোকান নেই, আর অনেক দিনই এরকম হয় যে রুটি বানানোর মতো সময়ও আর হাতে থাকে না। সে আপনি ওয়ার্কিং ওম্যানই হন আর আমার মতো ঘরোয়া মা, সময়ের অভাব কিন্তু সবারই। আজকে সেই সময়ের অভাবের কারণেই রুটির বদলে বানিয়ে নিচ্ছি একটা চটজলদি পরোটা। এই পরোটায় না আছে কোনো রকম ময়দা মাখার কাজ, না আছে বেলার। সবটাই গুলে নিয়ে করব এবং ঝটপট হয়ে যাবে, আর খেতে আমাদের নর্মাল পরোটার মতোই হবে।
সবটা ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে পাতলা করে ব্যাটারের মতো গুলে নিয়ে ভেজে নিতে হবে। রেসিপি তো হাতি ঘোড়া কিছু নয়, তাই আমি আর বলছি না সঙ্গে সঙ্গে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একেবারে সিম্পল একটা রেসিপি। আমার ব্লগে আমি ব্যাঙ্গালোরের কথা বড্ড বলি, হয়তো যারা ব্যাঙ্গালোরের বাইরে থাকেন তাদের একটু অন্যরকম বা একঘেয়ে লাগতে পারে। তবে আজকালকার দিনে আমার মনে হয় ব্যাঙ্গালোর, বোস্টন, বীরভূম আর বারাসাত সবই কোথায় যেন মিলেমিশে গেছে। জীবনের যাত্রা আর জীবনের যুদ্ধ সবাইকে যেন এক সুতোয় গেঁথে রেখেছে। সেই কারণেই বাঙালি হিসাবে আমি যতটুকু যা মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে ব্যাঙ্গালোরের যে সমস্ত বাঙালিরা আমাদের ভ্লগ দেখেন তাদেরকে একটা কথা বলি, মাঝে মাঝে ইউটিউব খুলে আমি হোঁচট খেয়ে যাই, একেবারে আমারই ক্যাপশন, আমারই মতো থাম্বনেল কিছু ব্লগ চোখে পড়ে। তবে মোড়ক এক হলেও ভেতরের গল্প যার যার নিজের। কে কোন গল্পটি শুনতে আগ্রহী সেটা একেবারেই তার নিজের ব্যাপার, একবারটি যাচাই করে নেবেন। বাঙালির দুর্গাপুজোর ঢাকে কিন্তু কাঠি পড়ে গেছে। ব্যাঙ্গালোরে বেশ কয়েকটি বড় বড় দুর্গাপুজো কমিটিতে আমাদের কিছু বন্ধু বান্ধবরা আছেন। সেই কারণে দুর্গাপুজোর কিছুদিন আগেই আমরা শেয়ার করব কোথায় এবছর কী ধরনের পুজো হচ্ছে, কী ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে এবং বাকি সমস্ত ডিটেলস। এই সমস্ত খবর জানতে হলে কিন্তু আপনাদের চোখ রাখতে হবে Madly Bangali চ্যানেলে। আমাদের রোজ নামচার পাশাপাশি এই সমস্ত ব্যাঙ্গালোর সংক্রান্ত খবরও থাকবে। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাখা এবং বেলার ঝামেলা ছাড়াই সুন্দর সাদা সাদা পরোটা আমার রেডি হয়ে গেছে। ঘরে খানিকটা চানা মশলা বানানোই ছিল, আর তার সঙ্গে সেদিন কাডুগড়ির শ্রীকৃষ্ণ বেকারি থেকে আনা দুটো বেকড রসগোল্লা আছে। এই হচ্ছে আমাদের আজকের ডিনার। আজকের মতো আসি তাহলে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।